এই যে নিয়ে এসেছি আপনার, হয়ে গেল আমার এই মজার এই আলু আর চিকেন দিয়ে মজার এই আইটেম। এই যে দেখুন, এই আইটেমটা খেতে খুবই মজার, খুবই সুস্বাদু। আপনারা একদিন না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না। কি আর দেরি কেন, আপনারা এখনই এই ঝটপট এই আইটেমটা করে ফেলুন। এটা খেতে খুবই ভালো লাগবে। জোয়ান বুড়া, ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এবং পছন্দ করে খাবে। আর এই মাঝে আমি একটা সস দিয়েছি। এই সসটা হলো অ্যাভাকাডো, ভিনেগার, তারপর কাঁচামরিচ, রসুন আর ধনিয়া পাতা, এটা ব্লেন্ড করে আমি এই সসটা করেছি। এই সসটা খুবই হেলদি সস। আমি এটা বানিয়ে রেখেছি, যখন আমার প্রয়োজন পড়ে তখনই আমি এই সসটা দিয়ে খাই। আপনারা যে কোনো সস দিয়ে খেতে পারেন। আর তবে এই আইটেমটা করে খেতে কিন্তু ভুলবেন না, নাহলে কিন্তু মিস করবেন। এটা যেমন উপরে ক্রিস্পি, ভিতরে জুসি, এটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই আইটেমটা আপনারা যখন তখন বিকেলে চায়ের সাথে, বাচ্চাদের টিফিন, এই আইটেমটা দিতে পারেন। আর এই আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা সবার মাঝে একটু শেয়ার করে দিবেন, যেন সবাই যেন এই আইটেমটা করে খেতে পারে। আর এরকম এই কিছু আইটেম নিয়ে আসা পর্যন্ত আপনারা এই দিলুজ কিচেনের সাথে থাকবেন। আর এরকম কিছু আইটেম নিয়ে আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, বাই। আমি চপের জন্য এই যে এখানে কিছু পেঁয়াজ আর এই কিছু কাঁচামরিচ, আমি চার পাঁচটা, তিন চারটা কাঁচামরিচ আমি এভাবে একটু হালকা বাটারের মধ্যে আমি এটা ভেজে নিচ্ছি। এই আপনারা এইভাবে ভেজে নিতে পারেন, কারণ এই কাবাবটা একটু পেঁয়াজটা কাঁচা না দিয়ে, সরাসরি কাঁচা না দিয়ে একটু ভেজে দিলে খেতে টেস্ট লাগে এই চপের মধ্যে। চিকেন আর আলু দিয়ে একটা চপ বানানোর জন্য আমি এখানে চিকেনটাকে এই সামান্য জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প, সব পরিমাণ মতো, তারপর আদা, রসুন, আর একটু গরম মশলা দিয়ে আমি এটাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে তারপর হাত দিয়ে এটাকে এভাবে, মানে হাত দিয়ে এভাবে এটাকে খুলে খুলে নিয়েছি। আর এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে আমি এভাবে চটকিয়ে নিয়েছি।
আর যে হাফ কাপ পেঁয়াজ আমি এভাবে ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি, আর তিন চারটা মরিচ, দুটা মিলে আমি একটু সামান্য বাটারের মধ্যে এটা ভেজে নিয়েছি। কারণ আমি কাঁচা দিব না, কারণ আমি ডিপে রেখে দিব, কারণ এইভাবে ভেজে দিলে আর গন্ধ, মানে পেঁয়াজের যে একটা গন্ধ, ওই গন্ধটা থাকে না। তো এইভাবে আপনারা যদি ডিপ ফ্রিজ করে রাখতে চান তাহলে এইভাবে ভেজে দিবেন। তো এখন আসুন তাহলে সব উপকরণগুলি আমি একসাথে মিশিয়ে নিই। আলুটা চটকিয়ে আগের থেকে রেখেছি, এখন আমি দিয়ে দিচ্ছি এই যে চিকেনটা, কারণ আমি আলু আর চিকেন সমপরিমাণ, সেই জন্য আমি এটাকে চিকেন আর আলু চপ, আর আপনারা কাবাবও বলতে পারেন, কোনো সমস্যা নেই। চিকেন, আলু আর চিকেনের মিলে কাবাব। আর দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম চিকেন, আর দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ আর মরিচ। আর দিব কিছু পেঁয়াজ বেরেস্তা, এই যে পেঁয়াজ বেরেস্তা। আর দিব আমি কিছু চিজ। এটা চিজ আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই, আর দিলে খেতে ভালো লাগবে। এই যা আমি 1 টেবিল চামচ পরিমাণ চিজ দিয়ে দিচ্ছি। আর দিব কিছু, এই যে দেখুন, হাফ টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা। এখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এভাবে সুন্দর করে এটাকে মিশিয়ে নিব। এই যে আমি এখন দিচ্ছি এই যে কিছু বিট লবণ, আর বিট লবণ না থাকলেও সেটাও স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিব এই যে আমি এই যে পার্সলে, এই যে দেখুন, এই পার্সলে ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি, কারণ আর এটা না থাকলে আপনারা ধনিয়া পাতা দিতে পারেন। ধনিয়া পাতাটা ওই যে পেঁয়াজ যখন একটু ভেজে নিয়েছিলাম সেইভাবে ভেজে তারপরে এটা মিশিয়ে নেবেন। আমার ঘরে অবশ্য ধনিয়া পাতা ছিল না, যার কারণে আমি ধনিয়া পাতা দিতে পারি নাই, আমি এটাই দিচ্ছি। আর আমি সিদ্ধ করার সময় এই আলু এবং চিকেন দুইটাই সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি। তো লবণটা আমি এই জন্য বুঝে শুনে দিতে হবে, আপনারা একটু চেক করে দিবেন, কারণ লবণ ঝাল সেটা আপনাদের, লবণটা পরিমাণ মতো দিতেই হবে, আর ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী। এখন আমি সবটা ভালোভাবে মিশিয়ে নিব। আমার সবগুলি মাখানো হয়ে গিয়েছে, এই দেখুন। এইভাবে সুন্দর করে ভালোভাবে মাখিয়ে নেবেন যেন সব কিছু একসাথে সুন্দরভাবে মিশে যায়, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এই আইটেমটা খুবই মজার, খুবই সুস্বাদু, এটা খেতে মানে খুবই ভালো লাগবে। আপনার রেগুলার কাবাবের থেকেও এটা অনেক মজা।
তো এখন আমি এটা বানাবো। আমি আগের থেকে কিছু বানিয়ে রেখেছি, আর এখন আমি এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক একটা মাপ মতো, পরিমাণ মতো নিবেন, নিয়ে এইভাবে চেপটা করে তারপর আমি এটাকে ওভেল শেপ দিয়ে বানাবো। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে ভালো লাগে সেভাবে করে নিতে পারেন। এই আইটেমটা খুবই মজার। আমার বাসায় তো এই আইটেমটা সবার এত পছন্দ যে সবাই যখন এটা বানায় তখন মানে একদম কাড়াকাড়ি লেগে যায় যে কার আগে কে কয়টা খেতে পারে। তো এতই মজার। আর এটা জোয়ান বুড়া সবারই খুব পছন্দ। তো আপনারা এইভাবে বানাবেন এবং ঝটপট এটা হয়ে যাবে। এই যে দেখুন আমার হয়ে গেল। এই যে দেখুন আমি এইভাবে ওভেল শেপ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এই যে এইভাবে সুন্দর করে, এই যে এটা খেতেও খুব মজার। আর এটা খুব মানে ঝটপট হয়ে যায়, খুব সময় বেশি লাগে না। এই যে দেখেন আমি আপনাদেরকে সুবিধার জন্য আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। হাতের মধ্যে এভাবে চেপে তারপর এটাকে একটু পাতলা করে নেবেন। এই যে নিয়ে তারপর এটা এখানে একটা সুন্দর করে শেপটা হাত দিয়ে সুন্দর করে শেপ করে নেবেন। এই যে শেপ দিয়ে নেবেন, এই যে সুন্দর করে। আর সব যে কোনো জিনিসেই যেটা দেখতে সুন্দর লাগে সেটা খেতেও কিন্তু মজার। তো কারণ আসলে খাবার দাবার বলেন, যে কোনো কিছু বলেন, এটা কিন্তু একটা আর্ট। এটা আপনারা যে যত সুন্দর করে ইয়ে করতে পারবেন, বানাতে পারবেন, এই ততই সবাই দেখে আপনাকে বাহবা দিবে। বাহবাটা তো বড় কথা না, কথা হলো যে দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। এই যে দেখুন আমার মোটামুটি সবগুলি বানানো হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার সবগুলি বানানো হয়ে গিয়েছে। এখন এই মানে লাস্ট স্টেপটা এখন আমি করব। এই যে দেখুন, এভাবে আপনারা কিন্তু বানাতে ভুলবেন না। আপনারা এভাবে বানিয়ে একদিন খেয়ে দেখবেন, আপনারাও এই আইটেমটার একদম ফ্যান হয়ে যাবেন। এই যে এখন বাকি স্টেপটা দেখাচ্ছি। আমার লাগবে এই যে ডিম, আমি এখানে দুইটা ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এই যে দেখুন দুইটা ডিম একদম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর লাগবে ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামটা আমার ঘরের তৈরি করা। আর আপনাদের যদি ঘরে তৈরি করা না থাকে আপনারা নিজেরা কিনে কিনে করতে পারেন ব্রেড ক্রাম দিয়ে। আর অথবা যদি ঘরে টোস্ট বিস্কুট থাকে সেই টোস্ট বিস্কুটটাকেও গুঁড়া করে এইভাবে করে নিতে পারেন। এখন আমি দেখুন এইভাবে, এই যে এইভাবে ডিমের মধ্যে চুবিয়ে, এই যে দেখুন এইভাবে ডিমের মধ্যে চুবিয়ে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে নিতে হবে। এই যে দেখুন, কত ইজিভাবে এটা মানে করা যায়। এই যে দেখুন, এইভাবে চারপাশ সুন্দর করে লাগিয়ে নেবেন। এই যে, আর আপনাদের যদি মনে করেন সন্দেহ, মনে সন্দেহ থাকে যে না খুলে যেতে পারে, তাহলে আপনারা আবার এই ডাবলভাবে ডাবল ইয়ে করে নেবেন। এই যে ডাবল এটা ডিমের মধ্যে চুবিয়ে তারপরে এটা ডাবল করে নেবেন, তাহলে আপনাদের আর কোনো ভয় থাকবে না। এই যে এই এটা আপনারা করবেন, করে খাবেন, খেয়ে দেখবেন যে এই আইটেমটা কতটা মজার। এই যে দেখুন, এখন এইভাবেই একটা বক্সের মধ্যে করে আপনারা একটু ফাঁকা ফাঁকা করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এই যে এইভাবে করে, এই যে একটা ফাঁকা ফাঁকা করে একটা বক্সের মধ্যে করে তারপর এটা ডিপ ফ্রিজ করে রেখে দিতে পারেন। তো তারপর এটা খাবার 1 ঘন্টা আগে নামিয়ে রাখবেন, নামিয়ে রেখে ঝটপট ভেজে নেবেন। তো একদম হয়ে যাবে একদম ক্রিস্পি একটা মজার একটা আইটেম। এখন আমি আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখন আমি ডিমের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এই দেখুন, আপনার কোনো এই চামচ দিয়ে এভাবে করে নেবেন, হাত ভরবে না কিছু না। এই যে ইজি ওয়েতে হয়ে যাবে। এই যে দেখুন, এই হয়ে গেল আমার আরেকটা। এই যে হয়ে গেল আমার। এইভাবে করে তারপর এই এরকম ফাঁকা ফাঁকা করে, এই যে দেখুন, এরকম ফাঁকা ফাঁকা করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিবেন। এখন আমি বাকিগুলি আমি একই নিয়মে করে নিব। যে আমার ব্রেড ক্রাম দিয়ে সবগুলি করা হয়ে গিয়েছে। এই যে দেখুন, এই যে ব্রেড ক্রাম দিয়ে সবগুলি আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি এটা নর্মাল ফ্রিজে এই 10-15 মিনিট আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। রেখে দেওয়ার পর এই যে ব্রেড ক্রাম লাগানো হয়েছে সেটা একদম সেট হয়ে যাবে ভাজার সময়, আর এটা খুলে খুলে আসবে না। অনেক সময় হয় না যে ভাজার সময় এটা খুলে তেলটা মানে ব্রেড ক্রামটা একটু খুলে খুলে তেলটা নষ্ট হয়ে যায়। তো সেই কারণে আমি একটু নর্মাল ফ্রিজে রেখে দিব, একদম পুরোপুরি সেট হয়ে যাবে। এই যে ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি এই সয়াবিন তেল দিয়ে নিয়েছি। আমি সয়াবিন তেল দিয়ে ভাজবো। এখন আমার তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে এই যে দিয়ে দিচ্ছি।
যে আপনারা চপও বলতে পারেন, কাটলেটও বলতে পারেন, কাবাবও বলতে পারেন। আমি আলু আর চিকেন দিয়ে মজার এই আইটেমটা এই যে করেছি, আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন। এই যে দেখুন, খুব বেশি গরম তেলের মধ্যে কিন্তু এটা ছাড়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর এটা অবশ্য খুব বেশি ভাজতে হবে না, কারণ এটা সব কিছুই সিদ্ধ, রান্না করা, আলু এবং চিকেন সবটাই রান্না করা। এখন আমি এটা এক পিঠ হইলে পর তারপর উল্টিয়ে দেবো। এইভাবে করে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেবেন, তাহলে এই যে ওপরও এই তৈলটা ওপরেও ইয়ে হয়ে মানে সুন্দরভাবে এটা ভাজা হবে। এই যে দেখুন আমার এই যে এই চিকেন আর আলু দিয়ে যে এই চপটা করেছি, দেখুন এটা কি সুন্দর এটা মানে ভাজা হচ্ছে, কিন্তু এটা ভাঙবে না। এখন আমি এক পিঠ হয়ে গেলে পর উল্টিয়ে দিব। উল্টিয়ে দিচ্ছি, আমার এক পিঠ হয়ে গিয়েছে। এই যে দেখুন উল্টিয়ে দিচ্ছি। আমার এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এই যে আমার দুই পিঠেই দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি এখন এটা একটা কিচেন টাওয়ালের মধ্যে নিয়ে নিচ্ছি। এই আইটেমটা মানে ছোটরাও খুব পছন্দ, ছোটদেরও খুব পছন্দ। এখনকার ছেলে মেয়ে তো আসলে এই ঝাল, এই মিষ্টি জিনিস খেতে চায় না, ওরা ঝালটাই বেশি পছন্দ করে। তো এভাবে আপনারা বানিয়ে দিবেন, দেখবেন ছোট বড় সবাই কত মজা করে খায়। আর এই আইটেমটা আপনারা স্কুলেও টিফিন দিতে পারেন, অফিসে স্কুলে টিফিন দিতে পারেন। আর বিকালবেলা চায়ের সাথে এই আইটেমটা এত মজার যে আসলে যে কোনো জিনিসে বানিয়ে না খেলে আপনারা বুঝতে পারবেন না। এই আইটেমটা আমাদের তো খুবই প্রিয়, আমরা প্রায় এই আইটেমটা করে করে খাই। আর একবারে বানিয়ে কিছু রেখে দেই ডিপ ফ্রিজে। তো এইভাবে আপনারাও বানিয়ে এই ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এই যে দেখুন, এখন এইভাবে আমি সবগুলি আইটেম ভেজে নেব, সবগুলি ভেজে নেব আর কি।